নমস্কার বন্ধুরা, আমার সকল দর্শকবৃন্দকে Rakhi official চ্যানেলে অনেক স্বাগত। বন্ধুরা, সামনেই আসতে চলেছে শ্রাবণ মাসের সোমবার। শ্রাবণ মাসের সোমবার আমাদের দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় একটি বার। যদিও সব সোমবারই বাবার বার। অনেকে আবার এই শ্রাবণের প্রথম সোমবার থেকেই 16 সোমবারের ব্রত পালন শুরু করে থাকে। এই বছরের শ্রাবণ মাসের প্রথম সোমবার শুরু হচ্ছে বাংলার 6 শ্রাবণ 1431 সালে, ইংরাজির 22শে জুলাই 2024। দ্বিতীয় সোমবার শুরু হচ্ছে বাংলার 13ই শ্রাবণ 1431, ইংরাজির 27শে জুলাই 2024 এবং তৃতীয় সোমবার শুরু হচ্ছে 20 শ্রাবণ 1431, ইংরাজির 5ই আগস্ট 2024। আর চতুর্থ সোমবার শুরু হচ্ছে বাংলার 27শে শ্রাবণ 1431, ইংরাজির 12ই আগস্ট 2024। এখন এই সোমবারের ব্রত করতে কী কী নিয়ম ও উপাচার লাগে তার বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, শিব পূজা করতে সর্বপ্রথম একটি শিবলিঙ্গের প্রয়োজন হয়। তবে যাদের তা নেই তারা বাবা মহাদেবের পটচিত্র ব্যবহার করতে পারেন। বাবার পূজার জন্য বাড়িতে বা মন্দিরে যেখানেই হোক না কেন তার জন্য একটি সম্পূর্ণ ডালি সাজাতে হবে। তো চলুন বন্ধুরা, এবার জেনে নিই ওই ডালিতে আপনারা কি কি রাখবেন। ওই ডালিতে বাবার স্নান বা অভিষেক করানোর জন্য কাঁচা দুধ, ঘি ও মধু এবং গঙ্গা জল, অশ্বগন্ধা বা সাদা চন্দন, একটি নতুন পৈতে, গোলাপ জল, সিদ্ধি পাতা, অগরু, কিছু মিষ্টি ও বাতাসা এবং কিছু বেলপাতা। বেলপাতা বাবা মহাদেবের পুজোতে অবশ্যই দিতে হবে। প্রথম সোমবারে বাবা মহাদেবকে 7টি বেলপাতা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। দ্বিতীয় এবং তৃতীয় সোমবারে 11টি করে বেলপাতা দেবেন এবং শেষ সোমবারে 21টি বেলপাতা দিয়ে বাবার পূজা করবেন। এছাড়াও আপনারা আরও বেশি বেলপাতা দিয়ে পূজা করতে পারেন, কারণ বেলপাতা বাবা মহাদেবের অত্যন্ত প্রিয়। এবার ওই ডালিতে অখণ্ড ফল দিয়ে সাজাতে হবে। 1টি, 3টি, 5টি বা 7টি গোটা ফল নিবেদন করতে পারেন। এরপর আসি ফুলের কথায়। আপনারা সকলেই জানেন বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় ফুল হচ্ছে আকন্দ ফুল। তাই ফুলের সাজিতে অবশ্যই রাখুন আকন্দ ফুলের মালা।
এছাড়া কলকে ফুল ও বেলি ফুল এবং বাবার প্রিয় ধুতরা ফুল বাবাকে নিবেদন করার জন্য সংগ্রহ করুন ও দূর্বা বা দূর্বা ঘাস রাখুন। এরপর রাখুন ঘিয়ের প্রদীপ, কর্পূর এবং বাবার স্নান সম্পূর্ণ করার জন্য একটি কমণ্ডলু ও ছোট্ট বস্ত্র, যা বাবাকে স্নান করাতে ও মোছাতে কাজে লাগবে, এবং আতপ চাল লাগবে বাবার পূজার জন্য। তো বন্ধুরা, এই সমস্ত উপকরণগুলি অত্যন্ত যত্ন সহকারে সংগ্রহ করে শুদ্ধ মনে বাবা মহাদেবের পূজা করবেন আপনার নিজ বাড়িতে অথবা মন্দিরে গিয়ে। তো বন্ধুরা, আজকের এই শ্রাবণ সোমবারের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনার অত্যন্ত উপকারে লাগবে। আর ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হর হর মহাদেব।